দর্শক, রাজশাহী মহানগরী কর্তৃক আয়োজিত ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি বিশাল র‍্যালি অনুষ্ঠিত হয়েছে রাজশাহীর জাদুঘর মোড় থেকে। এখন বর্তমানে রাজশাহী কলেজ মিলনায়তনের সামনে দিয়ে র‍্যালিটি যাচ্ছে। রাজশাহী কলেজ পার হয়ে তারা, আমরা যতদূর জানি যে রাজশাহীর আলোপট্টি মোড়, এরপরে স্টেশন, এরপরে রেলগেট, তারপরে উপশহর হয়ে ঘিরে রাজশাহীর অনেকটা, শহরের অনেকটা জুড়ে ঘিরে তারা আবার রাজশাহীর জিরো পয়েন্ট, সেখানে এসে একটি সমাবেশ করবেন। এবং এই ছাত্র শিবিরের রাজশাহী মহানগরীর যতগুলি শাখা রয়েছে প্রত্যেকটি শাখা থেকেই কিন্তু দলে দলে অংশগ্রহণ করেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা তারা এসে এই র্যালিতে অংশগ্রহণ করে এবং এই র্যালিটি পালন করছেন এবং আনন্দঘন পরিবেশে কিন্তু ছাত্র শিবির র্যালিটি করছে। ছাত্র শিবিরের প্রতিষ্ঠা 1977 সালে প্রতিষ্ঠিত এই দলটি নানান চড়াই উতরাই পেরিয়ে নানান আলোচনা সমালোচনার মধ্যে দিয়ে তাদের আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছে। 50 বছরের, প্রায় 50 বছরের পথে ছাত্র শিবির এর যাত্রা। আজকে তাদের 77 সালের পর থেকে অনেকগুলি বছর পার করে আজকে তারা এটা প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছেন এবং আনন্দঘন পরিবেশে বিগত যে বছরগুলি 15-16 বছর কিন্তু তারা প্রতিষ্ঠা বার্ষিকী কিন্তু এইভাবে পালন করতে পারেনি এবং বেশ কিছু বছর আওয়ামী সরকারের সময় কিন্তু তারা প্রকাশ্যে এবং এইরকম একদম প্রকাশ্যে এত আনন্দঘন পরিবেশে তারা পালন করতে পারেনি। নানান চড়াই উতরাই, নানানভাবে বাধার সম্মুখীন হওয়ার কারণে কিন্তু তারা এরকমভাবে এত বড় র্যালি এত শহরের এত অংশ জুড়ে তারা পালন করতে পারেনি। কিন্তু এইবার দীর্ঘদিন, দীর্ঘ কয়েক বছর পরে এইবার এত বড়ভাবে প্রকাশ্যভাবে এই প্রথম কিন্তু তারা দীর্ঘদিন পর, অর্থাৎ আওয়ামী সরকারের পরে প্রথমবারের মতো ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে। কারণ ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী যেহেতু 6 ফেব্রুয়ারি, অর্থাৎ আজকের দিনে গত বছরের 5ই আগস্ট আওয়ামী সরকার পতনের পরে এই প্রথম তারা আবারও প্রতিষ্ঠা বার্ষিকী পেল এরকম মুক্ত পরিবেশে এবং সে প্রতিষ্ঠা বার্ষিকী তারা পালন করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ একটি সারি কিন্তু চলে গেছে ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী পালনের, কিন্তু আরও কিন্তু আসতে আছে। আমি এতক্ষণ যাবৎ যে কথা বলছি পুরোটা সময় জুড়ে কিন্তু তাদের র্যালির এই যে জনসমাগম সেটি কিন্তু চলছে এবং আসছে নানান রকমের প্ল্যাকার্ড নিয়ে আছে, শিবির করছে আহ্বান, হতে হবে চরিত্রবান, বাংলাদেশের প্রান্ত জুড়ে শিবির জ্ঞানের চর্চা করে, সৎ এবং মেধাবী গর্বে দেশের আগামী, এরকম নানান স্লোগান নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে র্যালিটি নিয়ে এবং খুবই আনন্দঘন পরিবেশ। আমি যতদূর জানতে পেরেছি, যতদূর তাদের সাথে কথা বলে বুঝতে পেরেছি যে আজকের এই দিনটি তাদের কাছে অনেক আনন্দের এবং তারা জানাচ্ছেন যে ঠিক শুধু রাজশাহীতে নয়, রাজশাহী সহ দেশের প্রতিটি প্রান্তে যা তাদের যেখানে শাখা রয়েছে সেখানে কিন্তু তারা এই র্যালি পালন করবে। শুধু র্যালি না, র্যালি ছাড়াও কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কিন্তু নানান ধরনের কার্যক্রম রয়েছে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে। এই প্রতিষ্ঠাবার্ষিকী রাজশাহীতে শুরু হয়েছে সকাল 9টা সময় দিয়েছিল তাদের। 9টার সময় তারা এখানে পরিপূর্ণভাবে জড়ো হয়ে যায় এবং 9টার পরপরই তাদের র্যালি কিন্তু শুরু হয় এবং আমরা এখনও দেখতে পাচ্ছি আমাদের শেষ প্রান্ত কিন্তু এখন পর্যন্ত আমি দেখতে পাইনি, এখন পর্যন্ত আমি দেখতে পাইনি। এবং দীর্ঘ একটি র্যালি কিন্তু এখানে হচ্ছে এবং এই র্যালি চলছে, র্যালি যাচ্ছে এবং রাজশাহী শহরের একটা বিরাট অংশ জুড়ে এই র্যালি প্রদক্ষিণ করবে। দর্শক, রাজশাহী থেকে আমি এস এম আবদুল্লাহ আপনাদের সাথে ছিলাম। S M Abdullah, Avinobo TV, Rajshahi.